হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 3-র ইংলিশ বাটারফ্লাই বইয়ের 255 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 255 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে লেসন অ্যান্ড সে, মানে শোনো এবং বলো। Way up in the sky the butterflies fly, while down in their nests the butterflies rest. With a wing to the left and a wing to the right, the sweet little butterflies sleep all through the night. The bright sun comes up, the dew falls away. Good morning, good morning, the butterflies say. আমি এবার তোমাদের বাংলা অর্থসহ বুঝিয়ে দিচ্ছি। Way up in the sky, তার মানে আকাশের উপরের দিকে উঠে যাচ্ছে। The butterflies fly, প্রজাপতিরা যখন উড়ছে। While down in their nests, এবং নিচে নামছে তাদের বাসায়। The butterflies rest, প্রজাপতিরা তখন বিশ্রাম নিচ্ছে। তাহলে যখন প্রজাপতিরা উড়ছে তখন তারা আকাশের উপরে উঠে যাচ্ছে এবং যখন প্রজাপতিরা বিশ্রাম নিচ্ছে তখন তারা নিচে নিজেদের বাসায় নামছে। With a wing to the left, ডানার সাহায্যে বাম দিকে যাচ্ছে। And a wing to the right, এবং ডানার সাহায্যে ডান দিকে যাচ্ছে। The sweet little butterflies, মিষ্টি ছোট্ট প্রজাপতিরা, sleep all through the night, সারা রাত্রি ঘুমোচ্ছে। তাহলে ডানার সাহায্যে প্রজাপতিরা একবার বাম দিকে যাচ্ছে, আবার ডানার সাহায্যে একবার ডান দিকে যাচ্ছে। মিষ্টি ছোট্ট প্রজাপতিরা সারা রাত ঘুমোচ্ছে। The bright sun comes up, the dew falls away. Good morning, good morning, the butterflies say. The bright sun comes up মানে যখন উজ্জ্বল সূর্য উঠছে, the dew falls away, আর শিশির পড়ে গিয়েছে। The butterfly সে মানে প্রজাপতিরা বলছে গুড মর্নিং, গুড মর্নিং মানে সুপ্রভাত সুপ্রভাত বা শুভ সকাল শুভ সকাল। তাহলে যখন শিশির পড়া বন্ধ হয়ে গিয়েছে এবং উজ্জ্বল সূর্য উঠছে তখন প্রজাপতিরা বলছে শুভ সকাল শুভ সকাল। আরেকবার আমি তোমাদের ইংরেজিতে কবিতাটি পড়ে শোনাচ্ছি।
Way up in the sky the butterflies fly, while down in their nests the butterflies rest. With a wing to the left and a wing to the right, the sweet little butterflies sleep all through the night. The bright sun comes up, the dew falls away. Good morning, good morning, the butterflies say. এরপরে দেখো 256 নম্বর পৃষ্ঠায় বলেছে সি অ্যান্ড কালার, দেখো এবং রং করো। এখানে একটি প্রজাপতির ছবি দেওয়া, এটি তোমরা সুন্দর করে রং করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।